আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা খুব অল্প সময়ের জন্য আমাদের জীবনের বাস্তবতা এবং আমাদের আসল গন্তব্য নিয়ে কিছু কথা বলবো। আমরা প্রায়ই দুনিয়ার ব্যস্ততায় এতটাই ডুবে যাই যে আমাদের জীবনের মূল উদ্দেশ্য এবং আমাদের আসল পরিচয়ের কথা ভুলে যাই। এই দুনিয়াটা আসলে কি? এটা কি আমাদের স্থায়ী ঠিকানা? না, এই দুনিয়াটা হলো একটি পরীক্ষাক্ষেত্র, একটি ক্ষণস্থায়ী সফর। আমাদের জীবনটা একজন পথিকের মতো, যে তার সফরের সময় কোনো গাছের ছায়ায় জামসি বিশ্রাম নেয়, তারপর আবার নিজের আসল গন্তব্যের দিকে রওনা দেয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবনের বাস্তবতা অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। সূরা আল হাদিদের ২০ নম্বর আয়াতে তিনি বলেন, জেনে রেখো, দুনিয়ার জীবন তো খেল তামাশা, সাজসজ্জা, পারস্পরিক অহংকার এবং ধন ও জনে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নয়। এর উপমা হল বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর তা শুকিয়ে যায় এবং তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, অবশেষে তা খড়কুটোয় পরিণত হয়। আর আখিরাতে রয়েছে কঠিন শাস্তি এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবন ছলনার বস্তু ছাড়া কিছুই নয়। এই আয়াতে আল্লাহ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে দুনিয়ার চাকচিক্য, সম্পদ, ক্ষমতা এ সবই অস্থায়ী। যেমন একটি ফসল কিছুদিন সবুজ ও সতেজ থাকার পর শুকিয়ে খড়কুটায় পরিণত হয়, আমাদের জীবন এবং দুনিয়ার সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। আসল জীবন তো হল আখেরাতের জীবন। এই বিষয়ে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক অমূল্য উপদেশ দিয়েছেন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার কাঁধ ধরে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। অর্থ, এই দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি একজন বিদেশি বা পথিক। সহিহ বুখারী, হাদিস নম্বর ৬৪১৬। একজন পথিক যেমন তার সফরের সময় অপ্রয়োজনীয় জিনিসপত্র জমা করে না, তেমনি আমাদেরও উচিত এই দুনিয়ার মোহে আবদ্ধ না হয়ে আখেরাতের জন্য পাথেয় সংগ্রহ করা। ভাই ও বোনেরা, এই কোরআন ও হাদিসের বাণী থেকে আমাদের জন্য শিক্ষা হল: ১. আমাদের জীবনের মূল উদ্দেশ্য বোঝা। আমাদের জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা এবং তার সন্তুষ্টি অর্জন করা, দুনিয়ার সম্পদ জমানো নয়। ২. আখিরাতের প্রস্তুতি নেওয়া। আমাদের প্রতিটি কাজ এমন হওয়া উচিত যা আখিরাতে আমাদের উপকারে আসবে। নেক আমল, দান সদকা এবং মানুষের উপকার করাই হল আসল সঞ্চয়।
৩. ধৈর্য ও শুকরিয়া ধারণ করা। জীবনে দুঃখ কষ্ট এলে ধৈর্য ধরতে হবে এবং যখন সুখ শান্তি আসবে তখন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, কারণ দুটোই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আসুন, আমরা সবাই দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনকে একটি আমানত হিসেবে গ্রহণ করি এবং আমাদের মূল গন্তব্য অর্থাৎ আখিরাতের জন্য প্রস্তুতি নিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মোহ থেকে মুক্ত থেকে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।